হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি dailyvlog নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অর্নামেন্টসের প্রতি মেয়েদের একটু শখটা বেশিই থাকে, তার মধ্যে আমার কিন্তু কম বেশি আছে শখ। তবে যে খুব বেশি শখ করি যে মাসে মাসে যে বানাতে হবে এরকম শখ না আমার ভিতরে, তবে আছে। যাই হোক, আয় বুঝে ব্যয় করাটাই উচিত, কারণ সংসারে আপনার আয় যতটুক, তো আয়ের উপর নির্ভর করেই কিন্তু আপনার সংসারটা চলে, তো সেভাবেই কিন্তু আপনাদেরকে চলতে হবে। আমাদের সমাজে কিছু কিছু স্বামীদের কিছু কিছু অন্যরকম চাহিদা থেকে থাকে স্ত্রীদের প্রতি। তো কী রকম চাহিদা সেটা সম্পর্কে একটু বলি। যে বছর বছর বাচ্চা হবে কিন্তু চেহারা নষ্ট হওয়া যাবে না, চেহারা হতে হবে ঐশ্বরিয়ার মতো, ঐশ্বরিয়ার মতো যেন সারা জীবন চেহারা থাকে মেয়েদের, এরকমটাই চাওয়া কিন্তু অনেক স্বামীদের থেকে থাকে। তারপর কি যে সেরাতে না পড়ে থাকবে বাসার মধ্যে, তারপরেও দেখতে সুন্দর লাগবে। নিজে বুড়ো হয়ে যাবে কিন্তু বউ বুড়ো হবে না, বউ থাকবে একদম স্লিম সুন্দর, বউয়ের বয়স একদম মানে থাকবে একদম ইয়ং বয়স, সব সময় সারা জীবন থাকতে হবে। নিজে খেয়ে খেয়ে সে মোটা হয়ে যাবে, মানে মোটা বলতে সেই পরিমাণ ফ্যাট বাড়াবে, সেই পরিমাণ ভুঁড়ি বাড়াবে, কিন্তু বউয়ের ভুঁড়ি হওয়া যাবে না। বউয়ের ভুঁড়ি একদম চিকন থাকবে, স্লিম থাকবে, একদম ঐশ্বরিয়া। তো এরকম হলে কি হবে বলেন তো ভাই? এখানে যে অর্নামেন্টসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার না, আমার এক ভাবির। তো ভাবি আমাকে দেখাচ্ছিল তার আগের মানে বিয়ের আগের এবং বিয়ের পরের অর্নামেন্টসগুলা, তো একটু দেখছিলাম। যাই হোক, যে কথা বলছিলাম যে অনেক স্বামীদের আবার কীরকম চাহিদা থাকে, সেটা হচ্ছে যাদের wife একটু মানে শুকনা আকৃতির, মানে একটু চিকন চাকন, তারা কি বলে, তারা বলে যে দেখো না অন্যের বউ কি সুন্দর, তরতাজা, মোটা, তুমি এরকম শুকনা, দেখতে কেমন একদম শুটকির মতো লাগে।
তো এই ধরনের কথাবার্তা কিন্তু অনেক হাজব্যান্ডরা বলে থাকে, এটা কিন্তু একদম বাস্তব কথা আমি বলছি। তারপর সারাদিন কাজ করবে কিন্তু ক্লান্ত হওয়া যাবে না। সারাদিন বউ সংসারের বিভিন্ন কাজকর্ম করবে কিন্তু ক্লান্ত কেন হবে, ক্লান্ত হওয়া যাবেই না। তারপরে বউয়ের চেহারা থাকবে একদম ঝকঝক তকতক ঝকঝকে থাকবে, কিন্তু কোনো স্কিন প্রোডাক্ট ব্যবহার করতে পারবে না, স্কিন প্রোডাক্ট ব্যবহার করা যাবে না। স্কিন প্রোডাক্ট ব্যবহার করা ছাড়াই বউ থাকবে ঝকঝকে তকতকে। তারপর নিজে ভালো করে রান্না বান্না করলে, অনেক স্ত্রীরা আছে না স্বামীদের জন্য খুব যত্ন করে রান্না করে একটু প্রশংসা শোনার জন্য, কিন্তু অনেক স্বামীরা কি করে যে খাবে ঠিকই কিন্তু তারপরেও বলবে না ভালো লাগছে না খেতে, অমুক তমুকের তরকারি তো বেশি ভালো লাগে, অমুকের বউ এত সুন্দর করে তরকারি রান্না করে। নিজে সারাদিন বিভিন্ন জায়গায় ফোনে কথা বলবে, বন্ধু বান্ধব এই মানুষ এই মানুষ, কিন্তু বউ যখন একটু ফোনে কথা বলবে কারোর সাথে, নিজের আত্মীয় স্বজনের সাথে, তখন বলবে যে না আত্মীয় স্বজন থাকবে না, তোমার আত্মীয় স্বজনের সাথে কথা বলা যাবে না। নিজে বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, তারপরে বউকে মানে কোথাও যেতে দিতে চাইবে না। এইরকম কিন্তু ছেঁচড়া husband হাজারো হাজারো ঘরে ঘরে আছে, একদম একটু মিলিয়ে দেখবেন। ভাইরে ভাই, মেয়েদের ভেলায় আপনি এত কিছু খোঁজেন, অথচ নিজের দিকে একবারও তাকায় দেখেন না যে নিজের চেহারা খান কি খান, শাকিব খান না সালমান খান, সেটা কি একবার মিলায়ে দেখবেন না? আপনি বউয়ের চেহারা ঝকঝকে তকতকে খুঁজতে চান, কিন্তু নিজের চেহারার দিকে তো একবার তাকাবেন, তাই না? নিজের বউয়ের প্রতি যত্ন নেন, বউ এমনি ঝকঝকে তকতকে থাকবে। দিনের পর দিন কিন্তু মেয়েরা সংসারে হাজারো কাজকর্ম করে, তারপরেও কিন্তু সংসারে তাদের নাম হয় না। ইভেন শ্বশুরবাড়ির লোকজন, স্বামী থেকে শুরু করে যদি দেবর, ভাসুর, তারপর শাশুড়ি, ননদ, যেখান যা আছে চোদ্দ গোষ্ঠী, সবাই কিন্তু ওই বউটাকেই দোষ ধরবে, নানান রকম দোষ দিতে থাকবে। বউ যদি হাজারো দোষ নাও করে থাকে, তারপরেও কিন্তু মেয়েদের পায়ে পায়ে দোষ ধরবে। সেদিন একটা ভাইয়া আমাকে কমেন্টস করেছে, সে রেগুলার হয়তো আমার ভিডিও দেখে, তো কমেন্টস করছে যে বিয়ে করা, সে নাকি বিয়ে করবে না। তো বলছে যে বিয়ে করার হাতি পোষা সমান। তো আপনি যদি এভাবে যদি ভয় পান যে বিয়ে করার পরে একটা হাতি পোষার সমান, মানে এরকমভাবে যদি মেলান, তাহলে তো জীবনে বিয়েই করতে পারবেন না। বিয়ে আপনার উপর ফরজ করেছে, অবশ্যই বিয়ের কাজটা আপনাকে সম্পূর্ণ করতে হবে এবং বিয়ের পরে বউকে সেই রকম টেক কেয়ার করবেন, অবশ্যই বউ আপনার কথা শুনবে এবং হাতি পোষার সাথে তুলনা করবেন না, কারণ বউ আপনার সাথে সারা জীবন কাটাবে। আপনার যদি সবাই ছেড়ে আপনাকে ছেড়ে সবাই চলে যায়, তবুও বউ কিন্তু আপনাকে ছেড়ে যাবে না। কারণ কেউ যদি বিয়ের পরে ভালো চায় একমাত্র স্বামী, সেটা হলো বউই। বউই কিন্তু সবসময় স্বামীদের ভালো চেয়ে থাকে।
তো এখানে এই যে আমি এক কড়াই সবজি রান্না করে নিয়েছি। সানার বাবা সবসময় আমাকে বলে যে আমাকে সবজি রান্না করে দাও না কেন, এজন্য এক কড়াই সবজি রান্না করেছি, পাঁচ ছয় রকমের সবজি কেটে নিয়েছি, দেখতেই তো পেলেন। আর এখানে এই যে চলে আসলাম বিকালের দিকে। বিকালের সময় এখন একটু মুড়ি মাখিয়ে নিচ্ছি। শীতের সময়ে কিন্তু ধনিয়া পাতা, তারপরে যে পাকা টমেটো, তারপর পেঁয়াজ, নতুন পেঁয়াজ দিয়ে মুড়ি মাখালে সেই পরিমাণ খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে ইয়াম্মি ইয়াম্মি করে কিন্তু আমি মুড়িটা মাখিয়ে নিয়েছি। তো এখন একটা কথা বলি, আপনারা অনেকেই কিন্তু আমার ভিডিও দেখেন কিন্তু channel টা সাবস্ক্রাইব করেন না, লাইকও দেন না। তো প্লিজ কেউ এরকম করবেন না, ভিডিও দেখলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার channel টি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কারণ কারা কারা সাবস্ক্রাইব করছেন না সেটা কিন্তু আমি বুঝতে পারছি। আমার কিন্তু নট সাবস্ক্রাইবের সংখ্যাই বেশি, ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। প্লিজ কেউ এরকম করবেন না, ভিডিও দেখলে অবশ্যই channel টি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনের অল অপশনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনার ফোনের নোটিফিকেশনে চলে যাবে, আপনি যখন তখন অ্যাট ফার্স্ট দেখে নিতে পারবেন। আর এখানে এই যে সন্ধ্যার পরে আমি একটু ভুড়ি ভাজি করে নিচ্ছি, কোনো আলু ইউজ করছি না। তো এটা কিন্তু আমি ঢাকা থেকেই কিনেছিলাম, কোরবানির ভুঁড়ি তো অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, ঢাকা থেকে পরে আবার ভুঁড়ি কিনেছিলাম, গরুর ভুঁড়ি। তো এখানে এই যে ভুঁড়ি ফেকসা একসাথে আর কি আমি করেছিলাম, কারণ আমরা এভাবেই খেয়ে থাকি ভুঁড়ি আর ফেকসা। অনেকে তো দেখেছি যে ফেকসা আলাদা করে খায়, কিন্তু আমরা এই ভুঁড়ির সাথে খেতেই বেশি পছন্দ করে থাকি। তো গরম ভাতের সাথে কিন্তু এই যে গরম গরম ভুঁড়ি ভাজি বেশ মজা লাগে, আর ভুঁড়ি ভাজিটা অনেক ইয়াম্মি হয়েছিল। একটা মেয়ে বিয়ের পরে অনেক স্বপ্ন কিন্তু তার থাকে, caring husband পেলে তো কোনো কথাই নেই। যাই হোক, বিয়ের পরে একটা মেয়ের যখন বাচ্চা হয়ে যায় তখন কিন্তু বাচ্চার পিছনে, তারপর সংসারের পিছনে, কারণ একটা সংসারে কিন্তু মেয়েদের অনেক কাজকর্ম থাকে, রান্না বান্না, শ্বশুর শাশুড়ি থাকলে তাদের টেক কেয়ার, তারপরে একটা সংসারে তো বিভিন্ন রকম কাজ থাকে, তাই না? তারপর সংসারে কাজকর্ম করতে করতে দেখা যায় নিজের যত্নের কথাই কিন্তু ভুলে যায়। নিজের যত্নের কথা যখন ভুলে যায় হয়তো বা চেহারাটা একটু অন্যরকম হয়ে যেতেই পারে, কিন্তু স্বামীদের উচিত সব সময় যখন ঘরে ফিরবে অবশ্যই স্ত্রীদেরকে একটু সময় দিবে, একটু পরিপাটি হওয়ার জন্য, কারণ সময় না দিলে তো হবে না। এখানে এই যে ভিডিও রিলেটেড একটু কথা বলে নিই। এখানে আমি সকালবেলাতে খিচুড়ি রান্না করে নিয়েছি, সাথে মরিচ ভর্তা করেছি আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি বাবুর জন্য।
তো যে কথা বলছিলাম যে অবশ্যই আপনাকে টেক কেয়ার করতে হবে, কারণ মেয়েরা ইচ্ছাকৃতভাবে কিন্তু এই যে চেহারা যত্ন মানে অযত্ন নেওয়া, এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে করে না, মানে যত্ন নিতে পারে না কাজের চাপে যাই হোক। কারণ বিয়ের আগে একটা মেয়ে কিন্তু বিয়ের আগে যখন বাবা মার ঘরে থাকে তখন অনেক যত্নে থাকে, তার কোনো কাজকর্ম করা লাগে না, তেমন কোনো প্যারা থাকে না সংসারের। এই জন্য কিন্তু তারা সব সময় বিয়ের আগে পরিপাটি, নিজের যত্ন নেয়া, তারপর এরকমভাবে কিন্তু সবসময় পরিপাটি হয়ে থাকে। কিন্তু বিয়ের পরে জীবনটা একটু অন্যরকম জীবন চলে আসে, এজন্য হয়তো অনেক সময় যত্ন নিতে পারে না বা সাজুগুজু করে থাকতে পারে না। কারণ সাজুগুজু করে তো বসে থাকলে হবে না, সংসারে কাজকর্মগুলো কে করে দিবে? যেমন আমি আমার কথাই বলি যে আমি যদি সাজুগুজু করে বসে থাকি তো আমার সংসারে কাজকর্মগুলো কে করে দিবে? তো কাজকর্মর ঠেলায় কিন্তু অনেক সময় নিজের যত্নটাও নেওয়া হয় না। যাই হোক, এখানে এই যে টক বড়ই কিনে এনেছিলাম গতকাল সন্ধ্যার সময়ে বাহির থেকে, টক বড়ই একটু খেয়ে নিচ্ছি, কারণ টক বড়ইটা আমার অনেক বেশি পছন্দ। তো অনেক কথা বলে ফেললাম, এক ভিডিওতে সব কথা বলা সম্ভব না। তো পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।